Hello friends, good morning সবাইকে। কালকে ছিল মঙ্গলবার আর বাড়িতে দিয়েছিল বিপদনাশিনী মার পুজো। তো প্রণাম করে বেরিয়ে দেখি রাস্তায় গোমাতা নিয়ে এসেছিল গাড়ি করে, ছয় পাওয়ালা গোমাতা। তো ওদিকে দক্ষিণা দিয়ে দিয়েছিল মা। তারপর আজকে যেহেতু মঙ্গলবার, তো রান্নাটা একটু চাপের হয়ে যায়, তার জন্য এদিকে মা সবজি কাটছিল। আর তারপর ভাবলো যেহেতু পনির আজকে নেই, আর রোজ রোজ পনির খেতেও ভালো লাগে না, তো কাঁচা কলা, কাঁচকলা আর আলু দিয়ে মা এই রেসিপিটা করেছিল। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই শেপটা দেখো মাছের মতন দিচ্ছে। সব কিছু মশলা দিয়ে মাখানোর পর ফ্রাই করে পোস্ত দিয়ে ডিশটা করেছিল। আর তারপর এদিকে দেখো রান্না হয়েছিল অনেক কিছুই, সয়াবিন, শুক্তো, তারপর এই যে কাঁচকলা দিয়ে রেসিপিটা, পনির দিয়েছিল ছোটো কাকিমুনি, আর পটল ভাজা। তো বর অনলাইনে কিছু মাল অর্ডার দিয়েছিল, সেগুলো দাদারা এসে ডেলিভারি দিয়ে গেছে। তো মা আর আমি গুছিয়ে আবার ঘরে ঢুকালাম এগুলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।